আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু কালো লাহরি দেখাবো। কালোর বাগান, 10 পেয়ার কালো লাহরি সেল করব। এটা এক পেয়ার, অনেক হাই কোয়ালিটি, একদম you shape, quality অনেক ভালো। চোখের গিয়ার লাল। এখানে আরেক পেয়ার, অনেক হেভি কোয়ালিটি। এখানে অনেক হাই কোয়ালিটি আরেক পেয়ার আছে, টয় লাহরি। এটা দেখেন, মেল ফিমেলটার হাইট দেখেন, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার। এখানে আরেকটি পেয়ার, অনেক হাই কোয়ালিটি। মেলের হাইটটা দেখেন, ফিমেলও ডিম পেড়ে দিবে। এখানে আরেক পেয়ার ব্ল্যাক লাহরি, একদম ইউ শেপের পেয়ার। সবগুলো কবুতর নিউ রানিং। যারা খামার করতে চান তারা কবুতরগুলো কালেকশন করতে পারেন। এখানে দেখতেছেন আরেক পেয়ার, এখানে এক পেয়ার রিংয়ের পেয়ার, রিংয়ের পেয়ার, ঠোঁট আর চোখের গিয়ার টকটকা লাল। দেখেন এই পেয়ারটা ঠোঁট ও চোখের গিয়ার লাল, একদম টকটকা লাল। পায়ের ফেদার অনেক বড়, অনেক জাম্বো সাইজ পেয়ার, রিংয়ের পেয়ার। আর হাই কোয়ালিটিও দেখেন, কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। রিংয়ের পেয়ার এটি।
এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, নিউ রানিং, একদম শর্ট সাইজের কবুতর, মানে 10 জোড়ার মধ্যে সবচেয়ে শর্ট সাইজের কবুতর এই জোড়াটা। একদম মেল ফিমেল সেম সেম, একদম শর্ট, দুটার মধ্যে পার্থক্য নাই, একদম সেম, দুইটা একরকমই।